Hello friends, good morning. আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to a new video. অনেক দিন পর একটা লাল লিপস্টিক লাগিয়েছি আজকে, কারণ এখন যাচ্ছি পুজো দিতে। আজ হচ্ছে কৌশিকী অমাবস্যা। আমাদের ফিডার রোডে খুব বড় করেই পুজো হয়। তোমরা এর আগের ভিডিও দেখলেও জানতে পারবে, আমি আগের বছরও ভিডিও করে তোমাদের জন্য শেয়ার করেছিলাম। আর এই বছরটা আমি কাজ নিয়ে নিয়ে একদম ঠিক করে নিয়েছিলাম যে সকাল সকাল মার কাছে গিয়ে পুজো দিয়ে এসে তারপরে ঘরে পুজো দেবো। আমার যা স্নান কমপ্লিট হয়ে গেছে, মায়েরও স্নান কমপ্লিট হয়ে গেছে, আর মা আজকে শাড়ি পরেছে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকাল না, এখন সবাই 12টা বাজে, আমাদের এটাই সকাল।
তুমি টাইমটা কেন বলে দাও?
তো তাতে কি হয়েছে, মানে সব কিছুতেই আমাদের লেট, কারণ আমার অনেকক্ষণ হয়ে গেছে, ইনি তো জানেন সবাই, আর কিছু বলার নেই।
সব সময় না হয় ঠিকই আছে,
এবার যাচ্ছি ওখানে পুজো দিতে, পুজোটা দিয়ে আসি আবার।
মানে এটা বলতেই হবে, ক্যামেরা অন করলে খালি আমার বদনাম করবে।
না বদনাম না, তুই যে একটু তাড়াতাড়ি উঠিস ঘুম থেকে, সেটাই আর কি বললাম সবাইকে, বন্ধুদেরকে।
ঠিক আছে, আবার আবার
আর হচ্ছে এখন যাচ্ছি পুজোটা দিতে, পুজো দিয়ে চলে আসবো, সন্ধ্যেবেলা আবার যাবো।
আমার মা সত্যি নিজে বডি স্প্রেটা লাগালো, আমাকে দিল না। আবার দাঁড়াও দাঁড়াও, আমি বলি, আমি সেন্টটা লাগাবো বললাম, আমাকে একটু মনেও করে দিল না, আমি ভুলেই গেলাম।
ওই জন্য আরে ভুলে গেছি, আমি তখনই ব্যস্ত ছিলাম।
আমি ভুলে গেলাম, মাও বলে দিল না একটু, কি বলবো আর, নিজেরটা পরিপাটি করে, আমারটাই খালি গন্ডগোল করে দেয়।
বাবা নিজেই লাগালো না, নিজে বলে কি তুমি আজকে সেল লাগালে, আমি তোমার ফার্স্ট ক্লাস সেল।
চলে এসছি প্রায় ওই মোড় মাথায় বাঁদিকে ঘুরলেই পুজো হচ্ছে ওখানে। 5 টাকা খুচরো আছে তোমার কাছে?
হ্যাঁ পুজো আছে নাকি দেখ ওখানে।
5 টাকা খুচরো আছে? ফল ফুল মিষ্টি দিয়ে পুজো দেওয়া কমপ্লিট, কিন্তু এখনো মণ্ডপে মা আসেনি, সবে আনতে গেল সবাই।
ঠাকুরের বরণ পুরো তুলতে পেরেছি আজকে। আমার হাতে কলার প্লাস্টিক।
হ্যাঁ
চলে এসেছি বাড়িতে, এবার তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিই, কারণ পুজো দেওয়া এখনো অবধি হয়নি। তোমরা তো দেখলেই ফুল, তারপরে ফল, মিষ্টি সবই কেনা হয়েছে। আর এত সুন্দর করে যে তোমাদেরকে মায়ের বরণটা দেখাতে পারবো আমি ভাবতেও পারিনি, কারণ কোনোবারই কিন্তু এরকমভাবে দেখা হয় না। আমরা তো সাধারণত সকাল সকাল পুজো দিয়ে আসি, তাই না?
ঠাকুর চলে আসে আজকে বেলা চলে আসে।
হ্যাঁ, আমরা যখন পুজো দিই তখন ঠাকুর চলে আসে। আজকে দেখলাম ঠাকুর আসেনি, তারপর শুনলাম তখনই নাকি আনতে যাবে। তো ভাবলাম বসে তো এই টাইমটা ক্যাপচার করতেই হয় তোমাদের জন্য। খুব খুব ভালো লাগলো, মানে ফার্স্ট টাইম বলো মা।
হ্যাঁ বসছিলাম।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ সুন্দর লাগছে।
আজকে বেশি করে ফুল দিচ্ছি বুঝলো মা?
দে দে, আজকে একটু বেশি করে ফুল দে। তার আমার চরণে দিয়েছিস?
হ্যাঁ, কয়েকটা রাখছি, কালকে এগুলো গাছের ফুল আছে। হয়ে গেছে আমার পুজো কমপ্লিট। চলো একটু কাছ থেকে তোমাদের দেখাই। এখন বাতাবি লেবু কাটলো মা, ভাত খাওয়ার টাইমে আমি বাতাবি লেবু খাচ্ছি। মামি,
খাস না পুরোটা।
আরে লেবুটা খেতে কত মিষ্টি।
না বৃষ্টি পুরোটা খেলে হবে নাকি? ভাত খেয়ে খাবি তো, ভাত খাবি না?
এই এটা এটা খাই, এটা খাবো না, এটা
কোনো মানে আছে? এটা খাবো না, এটা ভাত খাবি।
রান্না বান্না কমপ্লিট।
হ্যাঁ রান্না হয়ে গেছে আজকে ভাত, মুগ ডাল আর আলুর দম।
কি করলে?
আর কিছু ভাজা ভুজা করিনি তুমি?
বাহ, হেভি হেভি। এখন গ্যাস মুছছো?
হ্যাঁ
ওরে বাবা, কত বাসন।
শাড়িটাকে
ওমা, হ্যাঁ তুমি ছাড়ো, আমি একটু গাটা ধুয়ে আসি আরেকবার, জানো স্নান করেছি, ফিল হচ্ছেই না আমার যেন।
ধুয়ে আনা।
এই যে আলুর দম আর এখানে মুগ ডাল, সিম্পল, এটাই তো আমার ফেভারিট। চলো এবার খেয়ে নিই, খিদে পেয়েছে হেভি জোরে। এটা শ্যামাকালী না মা?
হ্যাঁ সব রকম পূজা হয়। অমাবস্যা না
হেভি লাগছে ওয়েদারটা।
শরৎকালে না আকাশের মেঘগুলো দেখ ভেসে ভেসে বেড়াচ্ছে।
হ্যাঁ, সঙ্গে গরমকালও।
না শরৎকালে এরকমই হয়, গরমকালে আর আমাদের গাছের ফুলগুলো পুরো একদম
তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো, যত পারছে ওরা একদম ডালপালা বাইরের দিকে নিয়ে চলে যাচ্ছে আর একদম থোকা থোকা হয়ে ফুটছে। ভাল লাগছে না দেখতে? আমাদের এই পাড়াতেই আরেকটা পুজো হচ্ছে, তো ওইটারই গান শোনা যাচ্ছে। মা যাবে ওইদিকে আজকে?
যেতে পারি,
এমনি ওইখানে যাবো দেরি করেই, তোমার কি বলে, এখন তো পুজো মনে হয় শুরু হয়েই গেছে। একটু হ্যাঁ, একটু রাত রাত হোক, ওই 9টা ফটা বাজুক, তারপর যাবো।
বেরোবো দেরি করে।
এখন খাচ্ছি চা বিস্কুট।
দুপুরে রুটি,
আর মা ওই ঘরে মাসির সঙ্গে ফোনে গল্প করছে, আর ঠাকুরের প্রদীপটা জ্বলছে এখনো, ওটাই নেভাতে গেছে।
দুপুরে রুটি খেলি কেন? দুপুরে ভাত খেতে রাতে
তো রেডি হয়ে গেছি আমি আর মা, আমাদের ড্রেস চেঞ্জ হয়ে গেছে। ভেবেছিলাম যে যেটা পরে গেছিলাম ওটা পরেই যাব, কিন্তু গরমের যা হাল তাতে ঘেমে চেমে পুরো স্নান হয়ে গেছিলাম। তো আমি কুর্তি পরেছি, মানে এটা সালোয়ার, আর হচ্ছে মা পরেছে কি যেন হলুদ রঙের একটা হ্যান্ডলুম শাড়ি।
সকালে এটা পড়েছি সেটা আর পড়তে পারলাম না, এত ঘেমেছি তখন।
মা কিন্তু সকালে লাল হলুদ পরেছিল, এখন শুধু হলুদ পরেছে। হ্যাঁ চলো এবার যাই, আর বাবাও চলে আসবে, কারণ বাবা ফোন করলো, প্রায় এসেই গেছে বলতে গেলে মাঝ রাস্তা। ভিড়টা শুধু দেখো তোমরা, ভিড় দেখেছো?
কি ভিড়ে ভিড় হয়েছে, মারাত্মক ভিড়।
ভিড়। এখন ধূপকাঠি আর মোমবাতি নিচ্ছি। বাইরে তো দেখা যাচ্ছে।
বাবা বিশাল ভিড়।
আবার বাড়ি যাই চলো, ভিড়ের মধ্যে না আসলে ভালো করতাম, আর একটু লেট করে আসলে ভালো।
হ্যাঁ 10টা বাজে আসলেই হতো।
এখন ওই যজ্ঞ হচ্ছে বলে না মা?
যোগ্য হচ্ছে।
এবার ঠিকঠাক দেখা যাচ্ছে। হ্যাঁ যাও। বাবা ভিড় ঠেলে যুদ্ধ জয় করেছে।
ভীষণ ভিড়। হ্যাঁ
মাঝখানে গোল টিপ দিকে দিকে। ওটা রাখো, ওটা রাখো।
চলো চল। প্রসাদ মাম্মি, মাম্মি প্রসাদ। একটাই যে প্রসাদ আর খেতে পারলাম না, মানে যেটা পুজো দিয়েছি সেই প্রসাদটা খেতে পারবো, খিচুড়ি প্রসাদটা এবারে খাওয়া হলো না, কারণ প্রচন্ড ভিড়, প্রচন্ড।
করবো, এখনো করিনি। সবে মেসেজ দিল তো, আমি এসে জামা কাপড় খুললাম,
আর আমি এখন করছি, বাবা আপেল নিয়ে এসেছি, আপেলটাকে সাজাচ্ছি।
মেসেজটা আমি খুললেই না, কেটে দিলাম।
মানে 3-4 ঘন্টা দাঁড়াতে হবে এখনো, রাতে যায় 10টা।
এখনো সিনও করিনি, ভেতরেই আছে।
হ্যাঁ, যা লাইন, তাতে মনে হচ্ছে 2 ঘন্টা পরে কি লাইন আসবে তাও সন্দেহ আছে।
দেখো বিশ্বজিৎ জায়গা যায় না, বিশ্বজিৎ দেখো।
তো আর এই বছরটা হলো না, ওই জন্য মাকে আমি পরিষ্কার কথা বলে দিয়েছি। দাঁড়াও মাকে দেখিয়ে বলছি কথাটা, কারণ একদম ক্যামেরা বন্দি করে রেখে দেবো আমি।
কি বলছিলি বল?
মাকে বলেছি যে প্রত্যেক বছর সামনের বছর থেকে এই দিনটাতে বাড়িতে খিচুড়ি বানাবে, কারণ আমি এমনি,
সব কিছু অকেশনে খিচুড়ি করি, যেগুলো ওগুলো পছন্দ করে।
হ্যাঁ আমি এমনিতে খিচুড়িটা বেশ ভালো খাই।
এর আগের দিনও কিসে জানি খিচুড়িটা করলাম, ওই দিনও করেছি জন্মাষ্টমী।
জন্মাষ্টমী
হ্যাঁ, তাহলে খিচুড়ি করি, আজকেই করি না, আমি জানি ওখানে একটু হলেও প্রসাদ পাবো। এখন যে 2-3 ঘন্টা লাইনে দাঁড়াতে হবে সেটা তো আমি আর জানি না, ওই জন্যই করতে পারি, ওই জন্যই আর চলে এসেছি। বাটি টিফিন বাটিও নিয়ে গেছিলাম যে একটু প্রসাদ দিলে।
আজকে মা মুগ ডালও করেছে, আমি যদি তখন বলতাম।
মুগ ডাল, আলুর দম সব করেছি।
সত্যি আলুর দমটাও করেছো,
ও বললো আবার যে আলুর দমটা রেখে দাও আমার, সন্ধ্যাবেলা ওখান থেকে খিচুড়িটা নিয়ে আসবো, খিচুড়ি দিয়ে খাবো। আর কি করা যাবে, কপালে না থাকলে কিছু হয় না, কিছু করার নেই। কালকে প্রসাদটা আনতে যাবো, প্রসাদটাই খাবো আমরা।
তুমি বানিয়ে দেবে খিচুড়ি আমার।
হ্যাঁ, আমি বানিয়ে দেবো, সামনের বছর থেকে আমিই বানিয়ে দেবো ওকে। আর সামনের বছর যদি বিয়ে টিয়ে হয়ে যায় তাহলে তো আবার বর নিয়ে আসবে। তাই তো মাকে বলে আসলাম যে এক বছরের মধ্যে বিয়ে হয়ে যায়, বর নিয়ে আসবে, তোমার এখানে পুজো দিয়ে যাবো ভালোভাবে।
তুমি এরম বললে, তুমি এরম বলে দিলে?
হ্যাঁ হ্যাঁ, বলবো না কি, এখন তো বড় হয়েছে, এখন তো এগুলোই ঠাকুরের কাছে চাইতে হবে। তাহলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, শরীর স্বাস্থ্য ভালো থাকে, তারপরে তাড়াতাড়ি বিয়ে হয়, একবারে বরকে নিয়ে গিয়ে পুজো দিয়ে আসবো।
আমি বলছি আমার খিচুড়ির কথা। মা প্রেশার কুকার বসেছে মানে কি? কি গো এটা
কি করবো, খিচুড়ি করে দিই একটু।
করেছো?
হ্যাঁ, তো সব একসঙ্গে চাল ডাল দিয়ে আজকে একসঙ্গে বসিয়ে দিলাম।
ও thank you মা, thank you.
কি করবো আর?
সত্যি মনটা না আজকের দিনে এত খিচুড়ি খিচুড়ি করে, প্রত্যেক বছরই খাই, শুধু মনে হয় এই বছরটাই গ্যাপ গেল না মা?
হ্যাঁ
হ্যাঁ, এবছরটা তোর বাবা ওখানে জায়গায় নেই কিছু না, কাজ থেকে আসলো আসলো, ওই জন্য আর পারবেও না দাঁড়িয়ে থাকতে।
বাবা তো ছিলই না, কাজ থেকে সবে আসলো।
গরম, প্রচন্ড গরম, আর ভিড় কাকে বলে, মানে পৃথিবীর সব মানুষ যেন এখানে চলে এসছে আজকে।
একজন কি বললো, শ্যামনগরী নাকি তারাপীঠ হয়ে যাবে,
তারাপীঠ হ্যাঁ, বলছি শ্যামনগরই তারাপীঠ হয়ে যাবে, কেননা যা ভিড় হয়েছে মানে বলার কথা না, প্রচন্ড ভিড়।
যা ভিড়।
আর এই পুজোটা সবার ফার্স্ট, এটাই চালু হয়েছে, তারপরে তো অনেকগুলো এখন হচ্ছে।
হ্যাঁ আমাদের এই ভেতরে, তারপরে ওই যে আরেকটা সামনে যেটা হচ্ছে ওইটা, না ওটা দেখতে যাওয়া হয়নি।
হ্যাঁ, ওটা দেখতে গেলাম না তোরে, হ্যাঁ এটা দেখতে যাওয়া
কি ভিড়, রাস্তায় হাঁটা যাচ্ছে না।
হাঁটা যাচ্ছে না,
যাই এবার আমি একটু ফ্রেশ হয়ে নি। আহ মন শান্তি আমার একদম। খিচুড়িটা পেয়েছি, আবার তার সঙ্গে আলুর দমও রয়েছে।
কি করবো, কোনো রকম করে একটু করে দিলাম খিচুড়ি রাতে, ওই একটু ডাল ছিল আর রাতে একটু চাল ডাল আবার মিশিয়ে ওই দিয়ে করে দিয়েছি।
Thank you very much.
এখন কি করা যাবে, কিছু করার নেই।
ওই তো আমি তো খিচুড়ি, কিন্তু তাও করতে অনেক কিছু ঝামেলা থাকে না। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা, সবাইকে ভালো রাখুক।
আর তারা আমার সবাইকে ভালো রাখুক,
জয় মা তারা।
জয় মা তারা।